এই তো গত 2022-এ মে মাসের দিকে আমরা fire service and emergency থেকে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল। আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুষ্ঠুভাবে হয়েছে। তারপরে নেক্সট হচ্ছে যে 2023-এ জানুয়ারি মাসের 8 তারিখে রিটেন এক্সাম হয়েছে। তারপরে আজকে 2 থেকে 2.5 বছর, 3 বছর যাবত হয়েছে। বাকি যে ভাইভা প্রসেস এবং final merit list আউটটা, ওইটার কোনো খবর নেই, কোনো কিছু নাই। আমরা অনেকবার সেক্রেটারি হাউসে সিএম এর সাথে দেখাশোনা করতে কথা বলছি, তারপর কোনো পারমিশন পাইছি না, অ্যাপ্লিকেশন দিয়ে আইছি। আমরা ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যারের সাথে পাঁচ ছয়বার দেখা করে আইছি, কোনো কিছু হয় না। এই ইলেকশন, কালকে ওইটা, কালকে ওইটা, এরকম করে বোর্ড চেঞ্জ হয়েছে, আগে একটা বোর্ড আসলো, বোর্ডটাও চেঞ্জ হয়েছে, কোনো আপডেট পাইতেছে না। তো স্যার, আমরা কি করতাম? আমরা তো ইলেকশনে যে আমরা যে ভোট দিই এখন রানিং গভর্নমেন্টে, ওইটা তো আমরা কি লেগে দিই? জব, আমরা জবে, আমরা ফ্রেশার্স আছি, আমরা জবের লেগেই আশাবাদী, তার লেগে তো আমরা সবসময় বিজেপি গভর্নমেন্টের উপর আশাবাদী রেখে তো আমরা করতেছি। কিন্তু আমরা স্যার কতটা ধৈর্য রাখতে পারবো, কতটা আমরা ধৈর্য ধরে রাখতে পারবো স্যার? 3 বছর যাবত হয়ে গেছে গা। একজন বেকারকে আসলো, এই কইতে পারবো যে কুতুরা বাড়িতে ফ্রাস্ট্রেশন হয় ওই জিনিসটা, 3 বছর যাবত ধরে সেটা।
আচ্ছা, কি চাও? আচ্ছা, কি চাও?
আমরা চাইছি যে যে কেউ স্যার
কি নিয়ে, কি লিগে আইছো?
আচ্ছা, আমরা 6 তারিখ মে মাস 2022-এ ইন্টারভিউ নেওয়া হয়েছে, এক্সামগুলো দেওয়া হয়েছে, এখনো আমাদের কোনো কিছু দেওয়া হয়নি। তার জন্য আমরা আজকে সবাই মিলে ডেপুটেশন দেওয়ার জন্য আগরতলা এসেছি।
কবে নেওয়া হয়েছিল ইন্টারভিউ?
ইন্টারভিউ প্রায় 3 বছর রানিং হয়েছে, 2022-এ 6 মেতে নেওয়া হয়েছে ইন্টারভিউ।
এখন তোমরা কি চাও?
এখন আমরা এটাই চাই, আমরা এক্সামগুলো শেষ হয়েছি, এটা কোনো কিছু খবর পাইতেছে না, কি হচ্ছে না হচ্ছে, সেজন্য আমরা মানে এখানেই আসছিলাম যে খবরটা পাওয়ার জন্য।
আচ্ছা, কতজন তোমরা এক্সাম দিছিলা টোটাল?
1757।
আচ্ছা।